বন্ধুরা, আপনারাও কি আপনাদের স্বপ্নে মৃত মানুষজনদের দেখেন? কেউ কেউ নিজের প্রয়াত পিতাশ্রীর দর্শন পান, আবার কেউ নিজের মৃত মায়ের দর্শন করেন। হয়তো আপনিও কোনো না কোনো সময় স্বপ্নে আপনার প্রয়াত আত্মীয়দের দেখেছেন, কিন্তু ভোরবেলা ঘুম ভাঙার পর সেই স্বপ্নকে উপেক্ষা করে দেন। কখনো কি ভেবেছেন কেন এমন স্বপ্ন দেখা দেয়? সেই স্বপ্নের আসল অর্থ কী হতে পারে? বন্ধুরা, আমাদের শাস্ত্রে বলা আছে, স্বপ্নে মৃত আত্মীয়দের দেখা পাওয়া সাধারণ ঘটনা নয়। এর পিছনে লুকিয়ে আছে গভীর রহস্য, যেগুলির উল্লেখ আমাদের পুরাণে পাওয়া যায়। আজ আমরা সেই সব গুরুত্বপূর্ণ রহস্য আপনাদের সামনে তুলে ধরব, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, কারণ অর্ধেক জ্ঞান অনেক সময় ক্ষতিকারক হতে পারে। বন্ধুরা, আজকের এই উপস্থাপনায় আমরা পিতৃপক্ষের সঙ্গে সম্পর্কিত এক মহান কাহিনী বলবো। এই কাহিনী শুনলে আপনি বুঝতে পারবেন স্বপ্নে মৃত মানুষজনকে দেখা আসলে কি অর্থ বহন করে। বন্ধুরা, কাহিনী শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, এই ভিডিওটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। চলুন শুরু করি সেই প্রাচীন মহান কাহিনী, যেটি শোনা মাত্রই পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ হয়। একবার দেবর্ষি নারদ যমরাজের সঙ্গে দেখা করতে যমপুরীতে গেলেন। যমরাজ অত্যন্ত সাদর সম্ভাষণ করে দেবর্ষিকে প্রণাম জানালেন এবং বললেন, হে দেবর্ষি, যমপুরীতে আপনার আগমন আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। আজ আপনার আগমনের উদ্দেশ্য কি? নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ সংবাদ বা কাজ নিয়ে এসেছেন, অথবা হয়তো আমাদের কোনো ভুল শুধরাতে চান। অনুগ্রহ করে বলুন, আমি আপনার কি সেবা করতে পারি? তখন নারদজি বললেন, হে ধর্মরাজ, আপনি তো মৃত্যুর এবং ন্যায়ের দেবতা। তিন লোকের সমস্ত জীবিত ও মৃত প্রাণীর হিসাব আপনার হাতে। তাই আমি আপনার কাছে এসেছি। আমি ভূলোকে নানা অদ্ভুত দৃশ্য দেখেছি। পিশাচ, প্রেত, বেতাল, শাকচুন্নি ইত্যাদি অনেক দুষ্ট শক্তি যারা মানুষকে কষ্ট দেয়। আমি জানতে চাই মানুষকে এরা কেন কষ্ট দেয়? এবং আমার আরেকটি প্রশ্ন, মানুষ কেন অনেক সময় মৃত আত্মীয়দের স্বপ্নে দেখে? এর রহস্য কি? নারদজির প্রশ্ন শুনে যমরাজ উত্তর দিলেন, হে দেবর্ষি, এই প্রশ্নের উত্তর একটি কাহিনীতে লুকিয়ে আছে। যে মানুষ এই কাহিনী শোনে তার বত্রিশটি অপরাধ মাপ হয়ে যায়।
নারদজি বললেন, হে ধর্মরাজ, তবে সেই কাহিনী আমাকে অবশ্যই বলুন, আমি মন দিয়ে শুনব। তখন যমরাজ বলতে শুরু করলেন, এক সময় মধ্যদেশে এক অত্যন্ত সমৃদ্ধ নগর ছিল। সেখানে ধর্মন নামের এক ধনী শেঠ চার ভাই সুমন, নন্দন, বিরচন এবং বিভানের সঙ্গে বাস করত। তাদের সবার বিবাহ হয়ে গিয়েছিল এবং তারা মিলেমিশে আনন্দে জীবনযাপন করত। শেঠ অত্যন্ত ধনবান ছিল, কারণ তার পূর্বপুরুষরা ছিল মহাদানী এবং ধার্মিক। তারা দান, ধ্যান, যজ্ঞ, হোম ইত্যাদি ধর্মীয় কাজ নিয়মিত করত। কিন্তু ধর্মন সম্পূর্ণ উল্টো স্বভাবের ছিল। সে কৃপণ ছিল, কখনো দান করত না, কোনো যজ্ঞ বা হোম করত না। তার পূর্বপুরুষরা মন্দিরে ভাণ্ডারা দিতেন, দরিদ্রদের অন্ন বস্ত্র দান করতেন, অথচ সে কোনোদিন ফুটো করিও দান করত না। সে শুধু ধন সঞ্চয় করত, কিন্তু কখনো তার সৎ ব্যবহার করত না। ধর্মনের এই স্বভাব দেখে পূর্বপুরুষেরা খুবই দুঃখী হয়ে উঠলেন। পিতৃপক্ষ এলে তারা আশা করেছিলেন সন্তানরা তাদের জন্য শ্রাদ্ধ ও তর্পণ করবে, কিন্তু কেউ তা করল না। ফলে পিতৃলোকের আত্মারা অসন্তুষ্ট রইলেন। পূর্বপুরুষেরা একত্রিত হয়ে বলতে লাগলেন, হায় আমাদের দুর্ভাগ্য, আমাদের সন্তানরা লোভী ও স্বার্থপর, তারা দান করে না, শ্রাদ্ধ তর্পণ করে না, ফলে আমাদেরও অধঃপতন হচ্ছে। এখন আমাদের যমরাজের কাছে যেতে হবে, তিনি নিশ্চয়ই এর সমাধান দেবেন। তারপর সবাই যমলোকের উদ্দেশ্যে রওনা দিলেন এবং যমরাজকে প্রণাম জানালেন। তারা বললেন, হে ধর্মরাজ, আমাদের সন্তানরা বিপথে চলে গেছে, তারা শ্রাদ্ধ করে না, দান করে না, ফলে আমরা অশান্তিতে আছি। আমাদের একবার সন্তানদের সঙ্গে দেখা করতে দিন, যাতে আমরা তাদের বোঝাতে পারি। তখন যমরাজ বললেন, হে মহাত্মাগণ, সরাসরি দেখা করতে পারবেন না, কিন্তু স্বপ্নের মাধ্যমে তাদের কাছে ইঙ্গিত দিতে পারবেন। তাদের স্বপ্নে গিয়ে আপনারা নিজেদের দুঃখ প্রকাশ করতে পারবেন। এই কথা শুনে পূর্বপুরুষেরা সম্মত হলেন। এরপর তারা একে একে নিজেদের সন্তানদের স্বপ্নে গিয়ে দর্শন দিলেন। প্রথমে ধর্মনকে স্বপ্নে দেখালেন, কিন্তু ধর্মন সেই স্বপ্নকে গুরুত্ব দিল না। পরদিন ভুলে গেল। অন্য ভাইয়েরাও একইভাবে স্বপ্ন পেলেও তারা পাত্তা দিল না।
কিছুদিন পরেই ধর্মনের ব্যবসায় ভয়াবহ ক্ষতি হতে লাগল। সমস্ত ধন সম্পত্তি নষ্ট হয়ে গেল। ভাইদের মধ্যে বিবাদ শুরু হলো। তারা পূর্বপুরুষদের জমি জায়গা বিক্রি করে দিল এবং সর্বনাশের পথে গেল। শেষমেশ সবাই আলাদা হয়ে গেল এবং সংসার ভেঙে পড়ল। এই দৃশ্য দেখে পূর্বপুরুষেরা যন্ত্রণায় ভরে উঠলেন এবং আবার যমরাজের কাছে ফিরে গেলেন। পূর্বপুরুষেরা বললেন, হে ধর্মরাজ, আমাদের সন্তানদের এই দুরবস্থা আমরা দেখতে পাচ্ছি না। আমাদের সঞ্চিত সমস্ত পুণ্যকর্ম তারা নষ্ট করে ফেলেছে। অনুগ্রহ করে এমন কোনো উপায় করুন যাতে আমাদের সন্তানরা নিজেদের ভুল বুঝতে পারে। তখন যমরাজ তাদের উদ্দেশ্যে বললেন, হে মহাত্মাগণ, তোমাদের ব্যথা আমি গভীরভাবে অনুভব করছি। আমি নিশ্চয়ই সাহায্য করব। আমি নিজেই তোমাদের সন্তানদের কাছে গিয়ে তাদের ভুল বুঝিয়ে দেব। এরপর যমরাজ তার মহিষে চড়ে পৃথিবীলোকে এলেন এবং সেই শেঠের বাড়ির দিকে রওনা হলেন। বাড়ির কাছাকাছি এসে তিনি এক সাধুর রূপ ধারণ করলেন। তিনি শেঠের দরজায় গিয়ে ডাক দিলেন, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি, হে গৃহিণী, তোমার দ্বারে এক সাধু এসেছে। সে দূর থেকে তীর্থযাত্রা করে এসেছে। অনুগ্রহ করে কিছু ভিক্ষা দাও। আমি ক্ষুধার্ত, যদি একটু অন্নদান করো তবে কৃপা হবে। তারপর তিনি গৃহিণীর দিকে তাকিয়ে বললেন, হে দেবী, যদি কোনো গোপনীয়তা না থাকে তবে বলো, তোমাদের এত দুঃখের কারণ কি? গৃহিণী তখন দুঃখ প্রকাশ করলেন। সাধুরূপী যমরাজ বললেন, হে কন্যা, তোমাদের ঘরে পিতৃদোষ রয়েছে, সেই কারণেই তোমার স্বামীর এই দশা হয়েছে। তোমার স্বামীর কুকর্মের ফলে তার পূর্বপুরুষেরা রুষ্ট হয়েছেন। এই কথা শুনে অসুস্থ শেঠ বাইরে এসে সাধুর কাছে প্রার্থনা করল, হে সাধু মহারাজ, দয়া করে বলুন, আমি কোন পাপ করেছি যে আমার সব কিছু ধ্বংস হয়ে গেল? ভাইয়েরাও আমাকে ছেড়ে চলে গেল, আর আমি নিজেও অসুস্থ হয়ে পড়লাম। তখন সাধু বললেন, হে বৎস, তুমি তোমার পূর্বপুরুষদের অমর্যাদা করেছ। তারা যে ধন সম্পদ ও পুণ্য অর্জন করেছিলেন, তুমি তার অপব্যবহার করেছ। তুমি কখনো দান করনি, না শ্রাদ্ধ তর্পণ করেছ, তাই তোমার পূর্বপুরুষেরা অসন্তুষ্ট হয়েছেন। তারা বহুবার স্বপ্নে তোমাকে সংকেত দিয়েছিলেন, কিন্তু তুমি তাদের উপেক্ষা করেছ। সেই কারণেই আজ তোমার এই দুরবস্থা।
সাধুর কথা শুনে শেঠের মনে পড়ল যে সত্যিই তার পূর্বপুরুষেরা স্বপ্নে এসেছিলেন, কিন্তু সে তা গুরুত্ব দেয়নি। তখন সে সাধুকে বলল, হে মহাত্মা, আপনি সত্যই বলেছেন, আমাদের পূর্বপুরুষেরা স্বপ্নে এসেছিলেন, কিন্তু আমরা তাদের সংকেত বুঝতে পারিনি। দয়া করে আমাকে বলুন, স্বপ্নে পূর্বপুরুষেরা দেখা দিলে আসলে তার কি অর্থ হয়? তখন সাধুরূপী যমরাজ বললেন, হে বৎস, মনোযোগ দিয়ে শোনো, আমি তোমাকে স্বপ্নে পূর্বপুরুষ দেখা দিলে তার অর্থ ব্যাখ্যা করছি। এক, যদি স্বপ্নে তোমার পূর্বপুরুষরা ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় দেখা দেন, তবে বুঝবে তাদের জন্য যথাযথ শ্রাদ্ধ ও তর্পণ করা হয়নি। তারা তোমাদের কাছ থেকে অন্ন ও জল প্রত্যাশা করছে। এই অবস্থার সমাধান হল তাদের জন্য যথাযথভাবে শ্রাদ্ধ ও তর্পণ করা। যদি স্বপ্নে তোমার পূর্বপুরুষদের শৃঙ্খলাবদ্ধ অবস্থায় দেখো, তবে এটি অত্যন্ত অশুভ সংকেত। এর অর্থ তারা কোনো বন্ধনে আবদ্ধ, মুক্তি পাচ্ছেন না। এর কারণ তাদের জন্য প্রয়োজনীয় শ্রাদ্ধ বা তর্পণ করা হয়নি। এর সমাধানও হল পূর্ণ নিয়মে পিতৃতর্পণ করা। তিন, যদি স্বপ্নে তোমার পূর্বপুরুষেরা ময়লা ছেঁড়া কাপড় পরে দেখা দেয়, তবে এটি অত্যন্ত অশুভ লক্ষণ। এর অর্থ তারা দুঃখী ও কষ্টভোগী, প্রেতজনিতে ঘুরে বেড়াচ্ছেন এবং শান্তি পাচ্ছেন না। এই অবস্থায় দ্রুত পিণ্ডদান ও তর্পণ করা আবশ্যক। চার, আবার যদি স্বপ্নে পূর্বপুরুষেরা তোমার কাছে কিছু চাইতে আসেন, তবে বুঝতে হবে তাদের জীবদ্দশার কোনো ইচ্ছা অপূর্ণ রয়ে গেছে। সেই অপূর্ণ ইচ্ছাই তাদের মুক্তিতে বাধা দিচ্ছে। স্বপ্নে তারা যা চাইছেন তোমার উচিত সেই বস্তু বা তার সমতুল্য কিছু দান করা, যাতে তাদের অপূর্ণ কর্ম পূর্ণ হতে পারে এবং তাদের আত্মা শান্তি লাভ করে। যখন তাদের ইচ্ছাগুলো পূর্ণ হয়, তখন তারা প্রেত যোনি থেকে মুক্তি পায়। যমরাজ সেই শেঠের দিকে তাকিয়ে বললেন, যদি স্বপ্নে তোমার পূর্বপুরুষ তোমার মাথায় হাত বুলিয়ে দেন, তবে সেটি অত্যন্ত শুভ সংকেত। এর অর্থ হচ্ছে তোমার পূর্বপুরুষরা তোমার প্রতি ভীষণ সন্তুষ্ট এবং তোমার জীবনে সাফল্য আসবে। এরকম স্বপ্ন দেখা মানে তোমার পিতৃপুরুষ তোমার পাশে রয়েছেন। যমরাজ ব্যাখ্যা করলেন, যদি স্বপ্নে তোমার পূর্বপুরুষ তোমার দিকে হাত বাড়িয়ে দেন, সেটিও খুব শুভ সংকেত। কিন্তু যদি হঠাৎ করে তারা অদৃশ্য হয়ে যান, তবে বুঝতে হবে তোমার পিতৃপুরুষ তোমার প্রচেষ্টায় সন্তুষ্ট হলেও নিকট ভবিষ্যতে কোনো বড় বাধা তোমার সামনে আসতে চলেছে।
এমন স্বপ্ন আমাদের শিক্ষা দেয় যে মানসিক ও আধ্যাত্মিকভাবে আমাদের ভবিষ্যতের কষ্টের জন্য প্রস্তুত থাকতে হবে। আরও গম্ভীর হয়ে যমরাজ বললেন, যদি স্বপ্নে তোমার পূর্বপুরুষ ক্ষুব্ধ অবস্থায় দেখা দেন, তবে বুঝতে হবে তারা তোমার উপর রুষ্ট। এর মানে তুমি এমন কিছু কাজ করেছ যা তাদের পছন্দ নয় এবং তারা চান তুমি সেই কাজ বন্ধ করো। এটি এক প্রকার সতর্কবার্তা যে তোমার কর্মে কোনো ত্রুটি আছে, তাই তোমাকে নিজের কাজের পর্যালোচনা করতে হবে এবং সঠিক পথে চলার চেষ্টা করতে হবে। দুঃখ ভরা কণ্ঠে যমরাজ বললেন, যদি স্বপ্নে তুমি তোমার পূর্বপুরুষকে কাঁদতে দেখো, তবে এটি ভীষণ অশুভ সংকেত। এর অর্থ তোমার জীবনে কোনো বড় সংকট আসতে চলেছে এবং তোমার পূর্বপুরুষ সেই সংকটে খুবই দুঃখিত। এমন স্বপ্ন সতর্কবার্তা দেয় যে তোমাকে সাবধান হতে হবে এবং ভগবানের ভক্তিতে মনোনিবেশ করতে হবে, যাতে তোমাকে সেই বিপদ থেকে রক্ষা করা যায়। যমরাজ মৃদু হেসে বললেন, যদি স্বপ্নে তোমার পূর্বপুরুষ সুস্থ, প্রফুল্ল এবং দীপ্তিময় দেখা দেন, তবে এটি অত্যন্ত শুভ সংকেত। এর অর্থ তোমার পিতৃপুরুষ মুক্তি লাভ করেছেন এবং তোমার প্রতি সন্তুষ্ট। এমন স্বপ্নে বোঝা যায় তারা তোমাকে আশীর্বাদ করছেন এবং তোমার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসতে চলেছে। এটি ইঙ্গিত দেয় তুমি সঠিক পথে আছো এবং তোমার অগ্রগতি দেখে তারা সন্তুষ্ট। যমরাজ সতর্ক স্বরে বললেন, যদি পিতৃপক্ষের সময় স্বপ্নে তুমি ঘোড়া, হাতি, বলদ অথবা বিকৃত কোনো মানুষকে দেখো, তবে বুঝবে তোমার পূর্বপুরুষদের মুক্তি হয়নি এবং তারা এখনও প্রেতজনিতে ঘুরে বেড়াচ্ছেন। এর অর্থ তারা তোমার ওপর খুবই অসন্তুষ্ট। তখনই তোমাকে তাদের শান্তির জন্য দান এবং শ্রাদ্ধ করতে হবে। শেষে যমরাজ বললেন, যদি স্বপ্নে তুমি দেখো কোনো পশু যেমন কুকুর, বলদ, গরু বা অন্য কোনো প্রাণী মানুষের মতো কথা বলছে, তবে সেটি অত্যন্ত অশান্তিকর সংকেত। এর অর্থ তোমার পূর্বপুরুষদের আত্মা শান্তি পাচ্ছে না। এর মানে তুমি তাদের জন্য প্রয়োজনীয় ধর্মীয় কাজ অসম্পূর্ণ রেখেছ। এমন পরিস্থিতিতে তোমাকে তর্পণ, পিণ্ডদান বা অন্যান্য ধর্মীয় আচার অনুষ্ঠান করে তাদের আত্মার শান্তির জন্য প্রার্থনা করতে হবে।
তখন সেই সাধু বললেন, হে পুত্র, যদি তোমার এ ধরনের স্বপ্ন দেখা দেয় তবে তোমাকে তোমার পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য দান, ধর্ম, তর্পণ, শ্রাদ্ধ ইত্যাদি অনুষ্ঠান করতে হবে। এতে তোমার সমস্ত কষ্ট দূর হবে। সেই সাধুর কথা শুনে সেই শেঠ তার ভুল বুঝতে পারল এবং সাথে সাথেই নিজের ভাইদের কাছে গিয়ে সব কথা জানালো। তখন ভাইয়েরা বুঝতে পারল যে তাদের পূর্বপুরুষ সত্যিই তাদের সংকেত দিচ্ছেন। এরপর তাদের জীবন সুখে ভরে উঠল। তাদের সব রোগ ও দোষ দূর হলো। তারা আবার একত্রিত হয়ে বসবাস করতে লাগলো এবং জীবনে প্রচুর উন্নতি করল। যমরাজ নারদজিকে বললেন, হে দেবর্ষি, যখন মানুষের পূর্বপুরুষ সন্তুষ্ট হন তখন তারা নানা শুভ সংকেত দেন। এখন আমি তোমাকে সেই শুভ সংকেতগুলো বলছি। যদি স্বপ্নে মৃত আত্মীয় মাথায় হাত বুলিয়ে দেন অথবা যদি তারা দূরের আকাশে মেঘের ওপর বসে থাকতে দেখা যায়, তবে এটি অত্যন্ত শুভ সংকেত। এতে বোঝা যায় পূর্বপুরুষরা অত্যন্ত প্রফুল্ল এবং তারা আশীর্বাদ দিচ্ছেন। এইভাবে সেই ভাইয়েরা তাদের পূর্বপুরুষদের কাছ থেকে শুভ সংকেত পেতে থাকল। তাদের হারানো সমস্ত ধন সম্পদ তারা ফিরে পেল এবং সবাই মিলেমিশে আবার একসাথে বসবাস করতে লাগলো। তারা সুখে শান্তিতে একশো বছর ধরে জীবনযাপন করল। বন্ধুরা, আশা করছি আপনাদের এই কাহিনী ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন আর ভিডিওটি লাইক করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।